গতকাল জেলা আইনজীবী সমিতির এক জরুরি সভায় সিদ্ধান্ত গৃহীত হয় যে ডিসি সাহেবের অধীনস্থ চারটা কোর্ট, এডিএম কোর্ট, নির্বাহী কোর্ট, সার্টিফিকেট কোর্ট এবং রাজস্ব কোর্ট, এই কোর্টগুলোয় জেলা আইনজীবী সমিতির যে পেপারস আমরা সাপ্লাই করি, এই পেপারস আমরা এটাকে ব্লু পেপার বলি, এটা ঢাকা সহ বাংলাদেশের আমরা যেরকম পার্শ্ববর্তী জেলা খুলনা এবং যশোরেও খোঁজ নিয়েছি, তারা ওই ব্লু পেপারেই মানে বিভিন্ন মামলার আর্জি জবাব সময়ের প্রার্থনাগুলো করে থাকেন, দাখিল করে থাকেন। তো এটা যে সময় অনারেবল হাইকোর্ট সহ বিভিন্ন মানে ইয়েতে উচ্চ আদালতে এগুলো ব্যবহার হয়। তো আমরা যে সময় শুনলাম যে এই পেপারসগুলো নিচ্ছে না, তখন আমরা বললাম ডিসি সাহেবের সঙ্গে আমরা গতকাল দেখা করেছিলাম আমাদের এক্সিকিউটিভ কমিটি, সেখানে উনি বললেন যে না, এটা আমরা নেব না। তো তার প্রেক্ষিতে জরুরি ভিত্তিতে জেলা আইনজীবী সমিতির এক সভা অনুষ্ঠিত হয়। এই সভায় বিজ্ঞ আইনজীবীদের মতামতের ভিত্তিতে সেখানে আমরা অনির্দিষ্টকাল পর্যন্ত, যেখানে যতদিন পর্যন্ত এই আদালতে আমাদের ব্লু পেপার না চালু করবে, ততদিন পর্যন্ত তাদের আদালত বর্জন বা আমাদের কলম বিরতি অব্যাহত থাকবে। বিষয়টা এরকম, এটা আমি শুধু সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির পক্ষে বলবো না, আমি বলবো গোটা দেশের আইনজীবীরা মারাত্মকভাবে।